আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ কেন আপনাকে অবহেলা করে? কেন আপনার কথার কোনো দাম দেয় না? কেন আপনি বারবার চেষ্টা করার পরও হার মেনে নিচ্ছেন? আসলে দোষটা অন্যদের নয়, দোষটা আপনার নিজের। কারণ আপনি নিজেকে এতটাই সস্তা বানিয়ে ফেলেছেন যে যে কেউ এসে আপনাকে আঘাত করে চলে যায়। আজ এই video র প্রতিটি শব্দ আপনার কলিজায় গিয়ে আঘাত করবে। যদি আপনি সত্যিই নিজেকে বদলাতে চান আর যদি মনে করেন আপনি যেমন আছেন তেমনই ঠিক আছেন, তবে এখনই video টি বন্ধ করে দিতে পারেন। কারণ আজকের কথাগুলো দুর্বল চিত্তের মানুষের জন্য নয়। আজকের কথাগুলো তাদের জন্য যারা পরাজয়ের ছাই থেকে ফিনিক্স পাখির মতো আবার জেগে উঠতে চায়। video র মূল আলোচনা শুরু করার আগে নিজেকে একটা চ্যালেঞ্জ দিন। যদি আপনার মধ্যে সত্যি নিজেকে বদলানোর সাহস থাকে, তবে এখনই video টি পজ করুন এবং কমেন্টে লিখে যান, আমি আজ থেকেই নিজেকে বদলাবো। দেখি কতজন মানুষের মধ্যে এই সাহসটা আছে। যদি লিখতে ভয় পান, তবে বুঝে নেবেন আপনার দ্বারা আর কোনো কিছুই হবে না। যারা লিখেছেন, চলুন তাদের জন্য শুরু করা যাক আজকের মূল লড়াই। আমরা এক অদ্ভুত পৃথিবীতে বাস করি। এখানে আপনার কাছে যদি ক্ষমতা না থাকে, যদি আপনার পকেটে টাকা না থাকে, তবে আপনার সততার কোনো মূল্য নেই। আপনি হয়তো সবার ভালো করার চেষ্টা করেন, সবাইকে সময় দেন, সবার বিপদে পাশে দাঁড়ান, অথচ দিন শেষে লক্ষ্য করে দেখছেন কি আপনার বিপদে কাউকে পাশে পাওয়া যায় না। কেন জানেন? কারণ আপনি সবার জন্য সহজলভ্য হয়ে গেছেন। মানুষ যখন জানে যে আপনাকে ডাকলেই পাওয়া যায়, যখন মানুষ জানে যে আপনি তাদের ওপর রাগ করে থাকতে পারবেন না, ঠিক তখন থেকেই তারা আপনাকে অবহেলা করা শুরু করে। আপনি নিজেকে সস্তা করে ফেলেছেন অন্যদের প্রিয় হওয়ার নেশায়। কিন্তু বিশ্বাস করুন, যে মানুষ নিজের কাছে প্রিয় হতে পারেনি, সে কোনোদিনও অন্যের কাছে সম্মানের পাত্র হতে পারে না। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনার হাতে দুটো অপশন থাকে। হয় আপনি আপনার স্বপ্নের পিছনে দৌড়াবেন, না হয় আবার কম্বল মুড়ি দিয়ে সেই স্বপ্নগুলো দেখতে থাকবেন। অধিকাংশ মানুষ দ্বিতীয় অপশনটি বেছে নেয়। আপনি সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা অন্যের লাইফ স্টাইল দেখেন, অন্যের সফলতা দেখে দীর্ঘশ্বাস ফেলেন, অথচ নিজের জীবন বদলানোর জন্য এক ঘন্টাও পরিশ্রম করতে চান না। আপনার অলসতা আপনাকে গিলে খাচ্ছে। আপনি ভাবছেন এখনও অনেক সময় আছে। এটা তো ভুল। সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ আপনি যে সময়টা নষ্ট করেন, কয়েক বছর পর এই সময়টা আপনার চোখের জলের কারণ হবে। যখন দেখবেন আপনার সাথের ছেলেটি অনেক দূর এগিয়ে গেছে আর আপনি এখনও ঘুরছেন ওইসব অজুহাতের পেছনে, তখন নিজেকে ক্ষমা করতে পারবেন না।
মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করে, করতে দিন। তারা বলে আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, বলতে দিন। মনে রাখবেন, সিংহ যখন শিকার করতে বের হয় তখন রাস্তার কুকুরগুলো ঘেউ ঘেউ করবেই। কুকুরের কাজ ঘেউ ঘেউ করা, আর সিংহের কাজ লক্ষ্যভেদ করা। আপনাকেও সিংহ হতে হবে। আপনার লড়াইতে কেউ আপনার পাশে থাকবে না। আপনার বাবা মা হয়তো বা দোয়া করবে, কিন্তু যুদ্ধের ময়দানে লড়াইটা আপনাকেই করতে হবে। নিজের দুর্বলতাকে কারোর সামনে প্রকাশ করবেন না, কারণ এই পৃথিবীটা বড় নিষ্ঠুর। এখানে মানুষ আপনার ক্ষতস্থানে মলম লাগাতে আসবে না, বরং নুন ছিটিয়ে দিতে আসবে। তাই নিজের চোখের জল আড়ালে মুছুন এবং জনসম্মুখে এমনভাবে উপস্থাপন করুন যেন কেউ আপনার ভিতরের লড়াইটা টের না পায়। নিজেকে বদলাতে হলে আজ থেকে তিনটি কাজ করুন। নাম্বার 1, অভিযোগ করা বন্ধ করুন। আমার ভাগ্য খারাপ, আমার কাছে টাকা নেই, আমার কেউ নেই, এইসব কথা বলা আজ থেকেই ডাস্টবিনে ফেলে দিন। যার কেউ নেই তার জেদ আছে, আর জেদ মানুষকে অনেক দূর নিয়ে যায়। নাম্বার 2, নিজের মূল্য বুঝুন। যারা আপনাকে সম্মান করে না তাদের জীবন থেকে নিঃশব্দে সরে আসুন। সেটা আপনার বন্ধু হোক বা প্রিয় কোনো মানুষ। যেখানে আপনার দাম নেই সেখানে আপনার উপস্থিতি থাকাও উচিত নয়। নাম্বার 3, নিজের স্কিল এবং শরীরের ওপর কাজ করুন। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আগামী এক বছর পর মানুষ আপনাকে দেখে চিনতে না পারে। আপনার ব্যক্তিত্ব, আপনার কথা বলার ধরন, আপনার সাফল্যতাই যেন আপনার হয়ে কথা বলে। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানে হলো আবার নতুন করে শুরু করার সুযোগ। তবে এবার আগের চেয়েও বেশি অভিজ্ঞতা নিয়ে। এডিসন যদি হাজারবার চেষ্টার পর হাল ছেড়ে দিতেন, তবে পৃথিবীতে হয়তো আজও অন্ধকার থাকত। আপনি কেন হাল ছাড়ছেন? এখনও 10 বারও চেষ্টা করেননি। মনে রাখবেন, হীরা কয়লার খনিতেই জন্মায়, কিন্তু তার উজ্জ্বলতা পাওয়ার জন্য তাকে অনেক তাপ এবং ঘর্ষণ সহ্য করতে হয়। আজ আপনি যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, এটাই আপনার উজ্জ্বল হওয়ার প্রক্রিয়া। এই কষ্টটাকে উপভোগ করুন, কারণ এই কষ্টই একদিন আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর সাধারণ মানুষের কাছে শুধু স্বপ্ন হয়ে থাকবে। সময় এখনও ফুরিয়ে যায়নি, আপনার রক্তে এখনও তেজ আছে, আপনার মস্তিষ্কে এখনও বুদ্ধি আছে, শুধু প্রয়োজন একটা শক্ত সিদ্ধান্ত। আজ রাতে ঘুমানোর আগে আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সারা জীবন এই সস্তা জীবনটাই কাটিয়ে দেবেন, নাকি নিজেকে এমন এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার নামটাই এক ব্র্যান্ড হয়ে দাঁড়াবে? সিদ্ধান্ত আপনার হাতে। পৃথিবী আপনাকে সফল হিসেবে দেখতে চায় না, আপনাকে সফল হয়ে পৃথিবীকে দেখিয়ে দিতে হবে। আজকের এই কথাগুলো শুধু কানে না শুনে হৃদয়ে গেঁথে নিন। এখন আপনার পালা। নিজেকে প্রমাণ করার জন্য আমি আপনাকে 21 দিনের একটা কঠোর চ্যালেঞ্জ দিচ্ছি।
আগামী ২১ দিন আপনি কোনো অভিযোগ করবেন না, কোনো অজুহাত দিবেন না। যদি আপনি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন, তবে এখনই কমেন্টে আপনার নাম লিখে আমাদের জানিয়ে দেন যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আমি নিজে আপনাদের কমেন্টগুলো পড়ব। video টি যদি আপনার মনে সামান্যতম আগুন জ্বালিয়ে থাকে, তবে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়। আর এই video টি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যাকে আপনি সফল দেখতে চান। মনে রাখবেন, একা এগিয়ে যাওয়ার চেয়ে প্রিয়জনকে সাথে নিয়ে এগিয়ে যাওয়া অনেক বেশি আনন্দের। এমন আরও জীবন বদলানোর পাওয়ারফুল video পেতে SL Lamiya Akter চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চাই আমাদের এই পরিবারটিকে একে অপরের সফলতার হাতিয়ার হয়ে দাঁড়াক। সর্বশেষে একটি কথা মনে রাখবেন, পৃথিবীর কেউ আপনাকে টেনে উপরে তুলতে পারবে না যদি না আপনি নিজে উঠতে চান। তাই আজ থেকেই নিজের সেরা সংস্করণ হওয়ার লড়াইটা শুরু করুন। আপনার প্রতিটি ছোট পদক্ষেপ একদিন বিশাল এক বিজয়ের রূপ নেবে। আপনি বিশ্বাস করুন, আপনি পারবেন। দেখা হবে পরবর্তী video তে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন এবং কাজ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।